লাগছে আমাদের বার্থডে গার্ল। দিদি হ্যাপি বার্থডে দিদি।
Happy birthday to.
Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। তো আজকে হলো পঁচিশে বৈশাখ, তো ভিডিওটা দেখতে থাকো। আর এখন বাজে সকাল সাতটা, তো এখন থেকে ভিডিওটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে হলো আমার সোনামা মানে আমার দিদির মেয়ের হলো বার্থডে, তো সেটা নিয়ে ভিডিওটা করছি, তো ভিডিওটা দেখতে থাকো। তো সকালবেলা উঠে বাবা মা মানে কাজ শুরু করে দিয়েছে, আর দিদি আর শুভদা মানে আমার জামাইবাবু ওরা বাজারে গেছে, আর নিহান আর সোনামা এখনও ঘুমাচ্ছে। তো বাবা মা পেঁয়াজ রসুন ছালছে, কিছু মানে বাচ্চা কাচ্চা বলেছে তাদেরকে দুপুরে খাওয়ানোর জন্য, কারণ দুদিন ধরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো যদি রাত্রিবেলা ভেবেছিল করবে, তো রাতে শুধু কেক কাটা হবে, রাতে যদি বৃষ্টি হয় ওর জন্য সকাল সকাল সব কিছু করে নিচ্ছে, আর দুপুরবেলায় খাওয়া দাওয়া হবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর তোমরা সবাই দয়া করে আমার সোনামাকে সবাই আশীর্বাদ করবে, জানিয়ে ও অনেক বড় হয়, ও একটা ভালো মানুষের মতো মানুষ হয়। তো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমার ফুগলু ঘুম থেকে উঠে যাবে বলে নড়ানড়ি করছে, উঠবে উঠবে ভাব। এইদিকে আমার সোনামাও ঘুমাচ্ছে। দেখো এর মধ্যে আমার পুগুলু উঠে গেছে, উঠে ভূত হয়ে গেছে।
কালকে করেছিলাম, ওদের ব্যালেন্স ছিল না তখন।
দেখো কি দুষ্টু।
দুত্তু এত দুত্তু, আমার দুত্তু কই? উলি বাবালে, উলি বাবালে, সকাল হয়েছে, সকাল হয়েছে তোমার।
এদিকে বাবা মা কাজকর্ম শুরু করে দিয়েছে, দেখো হলো পেঁয়াজ টিয়াজ কাটা শুরু করে দিয়েছে। আর এইদিকে দেখো শুভদা হলো গিয়ে চলে এসেছে বাজার থেকে, এসে মাংস টাংসগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর ফ্রায়েড রাইসের জন্য গাজর টাজরগুলো কাটা হয়ে গেছে প্রায়।
এই টাকা তোর আলনা টালনার কাপড় চোপড় সুন্দর করে গুছাইয়া তারপর দিয়ে গুছাই গেছে আর চাদর একটা লামাইয়া।
দেখো মাংস টাংস মাখানো হয়ে মাংস কষাচ্ছে, কষানো প্রায় হয়ে গেছে। এবার দেখতে বলছে যে কেমন হয়েছে, খেয়ে সেদ্ধ হয়েছে কিনা, তো তার জন্য।
দিদির কাছে দাও, এটা খেয়ে দেখ। ছোনা বাবা না, আজকে দিদির হ্যাপি বার্থডে না? তোমার দিদি হ্যাপি বার্থডে না? ওলে বাবা রে, একটা গুঁতো খেলো, একটা গুঁতো খেলো রে। দিদি হ্যাপি বার্থডে না? হ্যাপি বার্থডে না? উনি বাবা নি, উনি বাবা নি, দিদি হ্যাপি বার্থডে না? তোমার হ্যাপি বার্থডে কবে? কবে তোমার হ্যাপি বার্থডে কবে?
দেখো বন্ধুরা, আজকে সবাই কাজে ব্যস্ত, ওর জন্য বাবা আজকে ঘরটা মুছছে। সব বাচ্চা কাচ্চা এক্ষুনি চলে আসবে খাওয়া দাওয়ার জন্য, তাই বাবা বলছে যে আমি ঘরটা মুছে দিচ্ছি। আর এইদিকে আমাদের ফ্রায়েড রাইস মাংস সব কিছুই হয়ে গেছে। দেখো ফ্রায়েড রাইসটা একটু গাবলায় করে ঢেলে রেখে দিয়েছে। এদিকে সোনামা দেখো ফোন দেখছে।
তো সবাইকে দেখিয়ে দিই।
তো এই ভিডিওটা আরও এক মাস আগের ভিডিও, একটু দিতে লেট হয়ে গেল, কারণ দেবো দেবো করে আর দেওয়া হচ্ছিল না। দেখো আমাদের সোনামার হ্যাপি বার্থডে বেলুন ফুলানো হচ্ছে, সন্ধ্যেবেলা কেক কাটা হবে তার জন্য।
আরো আরো আরো।
আর আমার টেম্বুল দেখো কি করছে,
আমি এখানে এসে বসছি না, ও আর সুস্থ থাকবে না।
আর কাকি কিভাবে ফুলাচ্ছে দেখো। ও দেখো এই যে অনেক বেলুন ফুলানো হয়ে গেছে, সবাই মিলে ফুলাচ্ছে বেলুন।
এ কি সাজাবো এরকম? এ সাজাবো কোথায় এবারে?
দেখো ওই ওই টেডি বিয়ারটা সোনামা গিফটে পেয়েছে, ওই বাঘটা গিফটে পেয়েছে, আরো পেয়েছে, পরে দেখাবো সব।
এতগুলো বেলুন মেলুন করে দেখো না।
কই রে আজকে দিদির হ্যাপি বার্থডে, দিদি হ্যাপি বার্থডে, দিদির হ্যাপি বার্থডে, তোমার দিদি ভাইয়ের হ্যাপি বার্থডে।
ও ভালো করেছো।
এই দেখো আমার সোনামাকে কেমন লাগছে, আমাদের বার্থডে গার্ল কিরকম লাগছে। ঘাস সাজানো প্রায় হয়ে গেছে, আর অল্প বাকি।
আর দেখো এবং ফুগলু, ফুগলুকে বাবা খাইয়ে দিচ্ছে।
দেখো এই যে বার্থডে গার্ল আর আমাদের পুগলু বসে রয়েছে। আর পুগলু দিদি কোলে উঠেছে, বাবাই দিদি কোলে উঠেছো।
কত জোরে জোরে আওয়াজ হচ্ছে মায়ের।
ও কটা ফাটবেই। এই
আমার কলমে মরে গেছি, বাপরে বাপ, আমার শরীরে দেয়, আমার হাত পা সব এমনি জ্বালা ওই কলমে মরে গেছে।
কে দেয় না কেন? আমি বসবো কোথায় শোনো?
দাঁড়া দাঁড়া,
কেউ হাত দেবে না।
মোবাইলটা কই আমার?
তুই এখন চার মোবাইলটা
দেখো তো বাইরে।
বিবি ক্রিম।
উল্টো দেবো।
দে।
সব।
ওকে কি আর না ভাই, না।
তুমি ভালো ফার্স্ট হবা সামনের বার না?
আবার বলো, আবার এইসব কেন?
নেবে না, কেক কাটবে না? ফার্স্ট টাইম কেক।
সখীর হাতে বাঁধা ছাড়া, তাতে আবার বসুন্ধরা।
আমি থাকলে ভালো হতো।
দুইজন বলা লাগবে না।
এবার হাত খাচ্ছে, ও হাত খাচ্ছে।
ও একাই কাটতে পারবে না।
আবার ধরো তোমার, মানে গরম লাগছে।
আরে দাদা নাও।
আগে এটা নেবাও নাও। Happy birthday to
Happy birthday to you.
Happy
Happy birthday
Rishani.
Happy birthday to you.
কি হচ্ছে এগুলো?
এটা সাইড দিয়ে তুলে মুখে দাও।
I am two
এটা সাইড দিয়ে তুলে মুখে দাও। হাত দিয়ে হাত দিয়ে
কেউ দিচ্ছে না।
আরে কেউ নিচ্ছে না তোমাকে।
এই তো, এই তো।
আস্তে আস্তে
আস্তে আস্তে
আস্তে আস্তে খাও, বেশি বড়।
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এবার এবার তুলে নিয়ে এবার পিস করে নিন।
একটু সময় ঘুম পাক।
কেক খাওয়াই আসো না তেরে।
সবাই আসো।
আয় আয়, দাদা এই যে তেলানির জন্য।
তোমার বন্ধু চার বছর হয়ে গেল।